তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন হাতের চুড়ি, কি বলেন হুজুর, চুড়ি চুড়ি চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী অনুরোধ করে বলে যাচ্ছি মা বোনেরা, একটা হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুইটা চুড়ি পরা চলবে না, নবীর নিষেধ। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলে এরা বালিশ, হ্যাঁ কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র বালিশ ব্যবহার করবে। আল্লাহর নবী তার কলিজার টুকরা ফতেমাকে যখন আলীর বাড়িতে পাঠিয়েছিলেন, ফতেমাকে কি দিয়েছিলেন? দুটো জামা দিয়েছিলেন, আর একটা কম্বল দিয়েছিলেন, খেজুর পাতার চাটাই দিয়েছিলেন, একটা একটা জাঁতা দিয়েছিলেন, পানির কলসি একটা দিয়েছিলেন, আর একটি মাত্র চামড়ার বালিশ দিয়েছিলেন। কটা বালিশ? এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, নিজের মেয়েকে যখন বিয়ে দেন, এ মুসলমানের বাচ্চা এরা কি করে জানেন? নিজের মেয়েকে হাজী সাহেব তার মেয়েকে বিবাহ দিচ্ছে, নবীর সুন্নত আদায় করে না। এ করে কি, একটা খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছে, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছে দু পিস, আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছে। ওরে কি বালিশ বলে? ওই সে বলে কোল বালিশ। তার মানে কি, মেয়ের বা মেয়েকে শিখিয়ে দিচ্ছে, ওরে কলিজার টুকরা মা শোন, দুটো ছোট ছোট মাথার বালিশ দিলাম, তুই একটা মাথা রেখে ঘুমাবি, জামাই একটা মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রী গন্ডগোল বাঁধলে মাঝখান থেকে দিয়াল দিয়ে দিবি। খবরদার নয়, স্বামী স্ত্রী একটা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, উপকারিতা কি? এই মা বোনেরা এইসব ওয়াজ শুনে যাও, বাড়ি থেকে প্র্যাকটিস করবে। খালি স্বামীর নামে তাবিজ করো, তাবিজ করা লাগবে না, শুনে নাও আজকে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। এক বালিশে স্বামী স্ত্রী যদি মাথা রেখে ঘুমায়, একটা লম্বা বালিশে স্বামী স্ত্রী যদি মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছেন, ওরে মারুফ, কুড়ি বছর আগে সেকেন্দার নগরে ওয়াজটা কেন করলি না? তোর চাচি আর শুতে নেই না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। রাগ করো না। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি। আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে। হাদিস শিখে যাও। আল্লাহর নবী বলেছেন স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে। এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্যে, কুব্বালাতুল খাদ্যে, গালে চুমা দেবে। গালের এই নরম অংশতে চুমা দিতে হয়। এ বোকারা বোঝে না, শক্ত জায়গায় চুমা দেয়, ঝামেলা পেকে যায়। যাও বাড়ি চল যাও, আজকের গিয়ে কাজা আদায় করবে, যাও।
দুই নাম্বার হলো খুব ভালো, মুরব্বীদের হাসি দেখেছেন? এতদিন পরে ওয়াজ হচ্ছে এতক্ষণ পর, তাই না? ও মুরব্বীরা হাসছে, জান ভরে হেসে নিচ্ছে। রে বাবা, একটু হাসির ছলে কেন বলছে? কারণ আছে, কারণ আছে, এর মধ্যে একটা হেকমত আছে বাপ। এই লাস্টে এই তিন ঘন্টা ওয়াজ করছি, আড়াই ঘন্টা ওয়াজ করলাম অন্যরকম, আর এই পাঁচ দশ মিনিট ওয়াজ করছি কেন একটু পরেই বুঝতে পারবেন। আমার বাপেরাম, আমার বাপেরাম অনুরোধ করে বলে যাচ্ছি। দুই নাম্বার হলো কুব্বালাতুল আইনাইনে, নবীজি বলেছেন দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে চুমা দেবে। তিন নাম্বার হলো কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমা দেবে। হাতের কোন জায়গায় চুমা দিতে হয় দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। হাতের এই জায়গায় চুমা দিতে হয়। এখানে আল্লাহ পাক উনিশটা রগ দিয়েছে। কটা কটা কটা? উনিশটা রগ আছে। দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান দিয়েছে আল্লাহ এই জায়গায়। স্বামী যখন স্ত্রীর এই জায়গাতে চুমা দেয়, স্ত্রী যখন স্বামীর এই জায়গাতে চুমা দেয়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। ওহ, এই ওয়াজটা করেছিলাম মুর্শিদাবাদে, চার ঘন্টা ওয়াজ করার পরে যেই বলেছি হাতে চুমা দেওয়ার কথা, একটা বুড়ো অপর বুড়ো বলছে, তুবে মলি সাহেব, বুড়ি হাতি ধরতে দেয় না, তা চুমো খাবো কোথায় দিয়ে? রাগ করো না বাপ, আগিয়ে যাচ্ছি। এরপরে বলা হয়েছে, এই মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন? স্বামীকে সন্দেহ করা। ঠিক না বেঠিক? স্বামীকে সন্দেহ করা মেয়েদের একটা অভ্যাস। এই মা বোনেরা, স্বামীকে অযথা সন্দেহ করো না। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, বাড়ি থেকে ভাববেন। ধরুন আপনি হাড়োয়ায় একটা দোকান করেছেন। কি? হাড়োয়ায় একটা, হাড়োয়া মার্কেটে একটা দোকান করেছেন। প্রতিদিন রাত আটটায়, কটায়? রাত আটটায় দোকানটা বন্ধ করে বাড়ি আসেন। তিন দিন, তিন দিন রাত দশটায় বাড়ি ঢুকুন। প্রথম দিন বইয়ের ব্যবহারটা দেখুন, আজ রাত দশটা বেজে গেল। তা আপনি হয়তো বললেন, হেই, সিপিএম তৃণমূলের মারামারি চলছে, বন্ধ করতে দেরি হয়ে গেছে। তখন বইয়ের ভাষা শুনবেন, তোমার কিছু হয়নি তো? প্রথম দিনের ভাষা ভালো। দ্বিতীয় দিন রাত দশটায় ঢুকুন, বইয়ের ভাষা দেখুন, আজও রাত দশটা। তা আপনি হয়তো বললেন, হেই, কালকের মারামারিটা আমার দোকানের সামনে এসছে। তখন ও কি বলবে জানেন? কেন ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না, ওদিক দিয়ে ঘুরে আসতে পারলে না, বসিরহাট হয়ে বেড়াচাপা হয়ে মাটিয়ার ভেতর দিয়ে আসতে পারলে না, সরু একটা গুলি রাস্তা ছিল। ও নিজে ছটা রাস্তা বলবে যেটা আপনার জানা নেই। চলেন, দ্বিতীয় দিন হলো। তৃতীয় দিন রাত দশটায় ঢুকুন, মেজাজ ফুল আগুন, বাড়ি ঢোকার আগেই বুঝতে পারবেন, অনুমান করবেন, একদম থমথমে ভাব, মেজাজ আগুন। কয়েকদিন দেখতেছি রাত দশটা, দেখি তোমার মোবাইলটা, বলে মোবাইলটা কেড়ে নেবে হাত থেকে। মোবাইলটা কেড়ে নিয়ে ডিবিতে দেখবে যদি কোনো মেয়ের ছবি পেয়েছে, হায় হায়, এ মেয়েটাকে, এর বাড়ি কোথায়, এর মধ্যে কি আছে আমার মধ্যে নাই, এই জন্য রাত দশটায় বাড়ি ঢুকে তুমি সারা রাত সারা রাত এফ এম রেডিওর মতো গজ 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 করবে, ঠিক না বেটি? সারা রাত ঘুম হারাম, ঘুম আপনার হারাম। এবার সকালবেলা উঠে আপনি হাড়োয়ায় দোকান দোকান খুলতে যাবেন তো, হাড়োয়ায় দোকান খুলতে যাবেন, ও বউ করবে কি, আপনার বউ করবে কি, মেয়েটা করবে কি জানেন? মলি সাহেবের কাছে তাবিজ করতে যাবে। এই মা বোনেরা, একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি, মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি। উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে একটা প্রেম করলো, ওটাকে ছেড়ে দিল। কলেজে গিয়ে আর একটা প্রেম করলো, ওটাকে ছেড়ে দিল। এম এ পড়তে গিয়ে একটা প্রেম করলো, একটা বাচ্চা নষ্ট করলো, কেউ জানতে পারলো না কার ঘাড়ে পড়লো, আল্লাহই ভালো জানলো। কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, অতি বাস্তব কথা বললাম, বাস্তব জীবন থেকে কথাটা তুলে বললাম। এই ছেলেরা, ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো, একটা হালাল একটা হারাম। ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। এ ছেলেরা বোঝে না, ছেলেরা, যুবক ছেলেরা বোঝে না। রেস্টুরেন্টসে গিয়ে প্রেমিক প্রেমিকা এক প্লেট চাউমিন খাচ্ছে চার ঘন্টা ধরে, তাও মাল শেষ হয় না। এক প্লেট চাউমিন চার ঘন্টা ধরে খাচ্ছে, তবু শেষ হয় না। ভালোবাসা। আর বিয়ের পরে এক বাসন ভাত, মাল পাঁচ মিনিটে শেষ। এই ভালোবাসা। এই জন্য নবীজি বলেছেন, আমি বলিনি, আল্লাহর নবীর হাদিসগুলো একটু ফলো করুন। আল্লাহর নবী বলেছেন পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আছে। এক নাম্বার পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে, বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজকের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার ভাতও দেয় না, খবরও নেয় না। দুই নাম্বার হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু সুরবুল খমার, মদ পানও বেড়ে যাবে। এজন্য করজোড়ে বলে যাচ্ছি বাপেরা, মদ খবরদার খেতে যেও না। এরপরে আল্লাহ নবী বললেন ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখনো ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখনো ব্যভিচার চলছে। তাই মা বোন অনুরোধ অনুরোধ করে যাচ্ছি মা বোনদেরকে, ব্যভিচার থেকে দূরে সরে থাকুন। এই যুবক ছেলেদেরকে অনুরোধ করে বলি, কোরআনে আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
ওয়াসা সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বারে যেও না। আজ ব্যভিচারে লিপ্ত, প্রকাশ্যে ব্যভিচার, অপ্রকাশ্যে ব্যভিচার। প্রকাশ্যে ব্যভিচার মানে আপনারা বুঝতেই পারছেন, আর অপ্রকাশ্যে ব্যভিচার বলবো, অনেক ছেলে মনে মনে বলছে, হুজুর আমি জীবনে কোনোদিন প্রেম করিনি, কোনো মেয়ের সঙ্গে জেনা করিনি। তুমি ভালো ছেলে, কেমন ভালো ছেলে দেখি, মোবাইলের ভিতরে নোংরা নোংরা ছবি ঢুকিয়েছো, আর রাতের বেলা কম্বল মুড়ি দিয়ে কানে হেডফোন গুঁজে মোবাইলটাকে ধরে ওই নোংরা ছবিগুলো দেখছো, তাই না? মোবাইলটা হাত দিয়ে ধরে আছো, হাতের জেনা, চোখ দিয়ে দেখছো চোখের জেনা, কান দিয়ে শুনছো কানের জেনা, বিবেক দিয়ে অনুভূতি করছো বিবেকের জেনা। দেখেছো বাবা, জেনা শুধু একটা অঙ্গের হয় না, অঙ্গ প্রত্যঙ্গের জেনা হয়। খবরদার নয় এই যুবক ছেলে, সেই যুবক ছেলেদেরও যেমন বলছি, যুবতী মেয়েদেরকেও তেমন বলছি, অনুরোধ করে বলছি পরিবর্তন হও। এরপরে আসছি, নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো সুদ খাওয়া বেড়ে যাবে, হারাম খাবার বেড়ে যাবে। সুদের কারবার চলছে পাড়ায় ভালো? হ্যাঁ বাবা চলছে ভালো, ওই বন্ধন টন্দন ভালো চলছে? হ্যাঁ, বাহ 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 বাহ। অনুরোধ করে বলে যাচ্ছি, ওরে বাবা সুদ খাওয়া কিরকম পাপ কাজ জানেন? সুদের সর্বনিম্ন হারাম কি জানেন? পাপ কাজ, মায়ের সঙ্গে ব্যভিচার করার মতো পাপ কাজ। সুদ খাওয়া হচ্ছে সর্বনিম্ন হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা। ছি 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 ছি, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। মায়ের সঙ্গে কেউ ব্যভিচার করে, যারা সুদ খায় তাদের অবস্থা ওই রকম আল্লাহ করবে। অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার মা বোনেদেরকে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা সুদ কারবার বন্ধ করে দিন, কঠোর হারাম। কোরআনে সুদের আয়াত এসেছে প্রচুর, কটা আয়াত বলবো? আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাফা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। ওরে বাবা, সুদের কারবার হারাম হারাম হারাম। অনুরোধ করে বলছি মা বোনেরা, কি জবাব দেবেন আপনি? আপনি নামাজও পড়বেন, রোজাও রাখবেন, সুদ কারবারও করবেন। বাহ, একটা গ্লাসে আপনাকে আমি করব কি, একটা গ্লাসে দুধ, পানি, শরবত, আখের রস দেব, আর লাস্টে একটু পেশাব দিয়ে দেবো। খাবেন? কেউ খাবে না। আপনার গ্লাসটায় আপনি কেউ খাবে না যদি সামান্য একটু পেশাব দেওয়া হয়, আপনি ফেলে দেবেন, গোটা গ্লাসটাই ফেলে দেবেন। তা আপনার দেহের মধ্যে কি রয়েছে? নামাজ রয়েছে, রোজা রয়েছে, সব রয়েছে, ভালো মন্দ সব রয়েছে, সুদটাও ঢুকে আছে। এবার বিবেককে প্রশ্ন করুন, বাড়িতে গিয়ে ভাববেন একটু। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা গ্রামের প্রধান, নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে।
ওর নিজের চরিত্র খারাপ। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। ঠিক না বেঠিক? মিলিয়ে নিন। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো আবহাওয়ার পরিবর্তন দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গণ্ডগোল দেখা দেবে। এই জন্য বলা হয়েছে, এই স্বামীরা পৃথিবীতে যতদিন বাঁচবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে কয়েক কটা শিক্ষা দান করবে। বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, স্ত্রীকে কয়েক কটা শিক্ষা দেবেন। এই মা বোনেরা ভালো করে শুনে নিন। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দেয়, শালিকে। আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় বাথরুমে কোনোদিন পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে।